নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রথমেই জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো কাটুক। চলে এলাম এই টগর গাছের ডালটা বসাতে ছাদ বাগানে। তো এত পাতা আমি গাছে রাখবো না, এখান থেকে একটু কাটিং করে নেব। গোড়াটা যত অবধি এই যে এইভাবে ছালটা ছেলে গেছে, তো সেই বরাবর একটু সোজা করে কেটে নেব। এটা যদি সোজাভাবে না কাটা হয় তাহলে শেকড়টা ছাড়ে না, গাছ পচে যায়। তো মোটামুটি দেখো আমি একটু লেভেল করে নিয়েছি গাছটায়। এখন এই ডালগুলো একটু কেটে দেবো, যেখানে সরু সরু ডালগুলো। এই সাদা ফুল গাছগুলো বাড়িতে ছিল না, আর এই ফুলটা যদি বাড়িতে থাকে তো বেশিরভাগ সব ঠাকুরের পুজোতেই এই ফুল দেওয়া যায়। আর এই ফুলটা কমন ফুল, সবার বাড়িতেই প্রায় থাকে। তো এরকমই একটা টগর গাছ আমি বসিয়েছিলাম, ওটা হচ্ছে মোটা পাপড়ি, ওই গাছটা বেঁচে গেছে। আর এটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির, একদম পাতলা পাতলা যেই ফুলটা হয়। একটা অন্য ধরনের এখানে একটা মাকড়সা। এখানে আমি এই কটা পাতা রেখে দিলাম গাছে, এই যে এরকম করে পাতাটা রেখে দিলাম, আর সব পাতাগুলো ফেলে দিয়েছি কেটে। এই যে এমন করে নিয়েছি গাছটাকে। এখন এখানে একটু আমি রুট হরমোন বসাবো, কিন্তু তার আগে আমার ব্যবস্থা করতে হবে এই গাছটা আমি কোথায় বসাবো। মনে হচ্ছে এই ডালটা কেটে দিতে হবে। এই যে কেটে দিলাম, একদম সিম্পল থাকলো ডালটা। মানে এখন প্রত্যেকটা আগাতে আমি ফাঙ্গাসাইড লাগিয়ে নেবো। এই যে হচ্ছে ফাঙ্গাসাইড। এইভাবে প্রত্যেকটা গাছের ডাল তোমরা লাগাতে পারো, বেশিরভাগই সব গাছ বেঁচে যাবে। তো আমি এইভাবেই গাছগুলো কাটিং করে বসিয়ে দিই। তো আমি দেখি সেইভাবে গাছ মরে না, বেঁচেই যায়। এইভাবে তোমরা ট্রাই করতে পারো, ইজিলি বেঁচে যায়। তো আমি প্রত্যেকটা ডালে এই দেখো সাদা সাদা ফাঙ্গাসাইডগুলো ভরিয়ে দিলাম। আর এখন এই গোড়ায় হচ্ছে রুট হরমোন দিয়ে দেবো। আমি এত পরিমাণে গাছ লাগিয়েছি, আমার এটা অল্প একটুই বেঁচে আছে, বাজার থেকে নিয়ে আসতে হবে, একটু বেশি করে দিয়ে দেবো। তো কমপ্লিট, এই গাছটা পুরোপুরি রেডি করে ফেলেছি আমি গাছ বসানোর জন্য। এবার সব থেকে বড় কথা, আমি এই ডালটাকে কোথায় বসাবো। এখন হচ্ছে বাড়িতে টব নেই, কারণ এই দুদিনের মধ্যে আমি এতগুলো গাছ বসিয়ে দিয়েছি, মাটির টবগুলো শেষ হয়ে গেছে। আর এইটাকে অন্য কোনো টবে বসালে হবে না, কারণ এই গাছটা বারবার তোলা যাবে না, যেখানে বসাতে হবে একদম পার্মানেন্টলি বসাতে হবে। তো আমি ভাবছি আমার কাছে একটা এরকম শীতকালে আমি লাগিয়েছিলাম, এটা হচ্ছে এই যে চন্দ্রমল্লিকা ফুল গাছ। তো এটা থেকে সেইভাবে আর ফুল হবে না, আর আমি এটা শীতকালের জন্য রাখবো না, তাই ভাবলাম এই মরা গাছটাকে তুলে ফেলি। এটা অত একটা ভালো নেই, এটা জাস্ট আমি জল দিতে দিতে এতদিন ও বেঁচে আছে। এটা শীতকালীন গাছ, তো এটা ভেবেছি এটা তুলে ফেলে আমি এই টগর গাছটা বসিয়ে দেবো। তো দেখতে থাকো আমার ব্লগ। তো টবটার থেকে গাছটা আমি তুলে ফেলেছি। এখন এই মাটিগুলো একটু এরকম করে নেব, উর্বর করে নেবো মাটিগুলো। এখন মাটিতে জল দেওয়া লাগবে না, কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো যারা হচ্ছে গাছ লাগাতে পছন্দ করো, এখনই হচ্ছে একটা ভালো টাইম। এই টাইমে সব গাছ তোমরা বসাতে পারো। আমি তো প্রচুর গাছ বসাচ্ছি এই কয়দিন বৃষ্টিতে। তো এই যে ডালটি, এটাকে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। এই গাছগুলোতে অত একটা যত্ন করতে হয় না, শুধু একবার বেঁচে গেলেই, মাসে একবার খাবার দিলেই গাছ ভরে ফুল ফুটবে। একটু মাটিগুলো চেপে চেপে দিচ্ছি গোড়াতে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যদি আলগা থাকে গোড়াটা, তাহলে মাটি ক্ষয় হয়ে গোড়াগুলো নড়ে যেতে পারে গাছের। আর গাছের গোড়া একবার যদি নড়ে যায় তো গাছের শিকড় আসতে চায় না, আর গাছগুলো মারা যায়। তাই জন্য তো সেই জন্য একটু গাছের গোড়াটা চেপে চেপে দেবো এরকম করে। আমি দেখো কতটা টব থেকে মাটিটা নিচে রেখেছি, পুরো এতটা মতন আমি ছেড়ে দিয়েছি, কারণ এইখানে পরে আমি সার দিতে পারবো, গাছের খাবার দিতে পারবো। আর আমি যদি পুরো ফুল ভরে ফেলি মাটিটা, তাহলে গাছের খাবার আর দেওয়ার মতন জায়গা থাকবে না। তো প্রথমে আমি অনেক ভুল করেছিলাম যখন নতুন নতুন ছাদ বাগান শুরু করি, পুরো টব ভর্তি মাটি দিতাম। পরে দেখতাম গাছে জল দিলে সেটা গাছের গোড়া অবধি যায় না, জলটা ওভারফ্লো হয়ে পড়ে যায়, গাছের খাবার দিতে পারি না। তখন আমার ওই মাটিগুলো আবার টব থেকে তুলতে হয়। তো এখন আর অনেক ভুল করি না যেগুলো আগে করতাম। তো গাছটা মোটামুটি আমার বসানো হয়ে গেছে। এই দেখো, দেখেই মনে হচ্ছে যে গাছটা বেঁচে যাবে। দেখেছো, এখানে আমি কিছু কিছু পাতা রেখেছি, এই যে এখানে কটা, এখানে কটা, আর প্রত্যেকটা ডালে আমি এই যে ফাঙ্গাসাইডগুলো ভরিয়ে দিয়েছি। তো এইখান থেকে ড্যামগুলো ছাড়বে। তো এই যে দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর লাগিয়ে দিলাম। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। টাটা।